আকাশের যে মেঘভার, গতকাল আমরা দেখিয়েছি নার্স কোয়ার্টার জলমগ্ন পরিস্থিতি, নিকাশি ব্যবস্থা নিয়ে অনেক কথা হয়েছে, আজকে সে কথা বলবো না। আমরা প্রথমে হয়েছে বাম এবং বিজেপি এবং তৃণমূল কংগ্রেসকে আমন্ত্রণ করেছিলাম, তারা আসেননি। Trinamool Congress they are not attend the programme, কারণ তারা মনে করছে আমরা বোধহয় বামফ্রন্টের হয়ে কথা বলি, আমরা বোধহয় বিজেপির হয়ে কথা বলি। আসলে জনগণ এবং মানুষ এটা গুরুত্বপূর্ণ আমাদের কাছে, তার সঙ্গে পলিটিক্যাল রিপ্রেজেন্টেটিভ খুব গুরুত্বপূর্ণ। দেখা যাচ্ছে হাসপাতালের সামনে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস কার্যত ভাঙচুর চলছে। এটা নিয়ে অভিযোগ উঠেছিল, কথা হয়েছিল, শহর যখন ভাঙচুর হচ্ছে। আমার সঙ্গে রয়েছে সিটু নেতা কাজল, আপনাকে স্বাগত অভিনন্দন। দেবদুলাল ঠাকুর, আপনি সিটু নেতা, আপনাকে স্বাগত অভিনন্দন। দেবজ্যোতি সিংহ রায়, বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদক, আপনাকে স্বাগত। আমি প্রথমে আপনাকে দিয়ে আসি কাজল, আপনার মিটিং চলছে, গোটা শহর যেভাবে লন্ডভন্ড চলছে, এক তো ভেন্ডিং নন ভেন্ডিং এর বিষয় আছে। 2014 সালে হাইকোর্টে মামলাও চলেছে, যেটা প্রণববাবু যেটা সই করেছিলেন সেই বিলটার ক্ষেত্রে কার্যত পুনর্বাসন না করে হকার উচ্ছেদ হলো এক, আর রাস্তার উপর অবৈধ পার্টি অফিস নির্মাণ হচ্ছে যা ভাঙচুর চলছে। ব্যাখ্যা?
আমরা সিআইটিইউর পক্ষ থেকে এটা দীর্ঘদিন ধরেই বলে আসছি, হকার কেন বসে? পৃথিবীতেই বিভিন্ন উন্নত দেশেও হকার আছে, রাস্তায় হকার বসে, পৃথিবীর উন্নত দেশগুলোতে বসে। আমাদের দেশ তো উন্নয়নশীল দেশ বা গরিব দেশ, এখানে দীর্ঘকাল যাবৎ হকার বসে আছে। শুধু হকাররা উচ্ছেদ হচ্ছে, আমরা উন্নয়নের পক্ষে বিপক্ষে নয়, কিন্তু উপযুক্ত পুনর্বাসন ছাড়া 2014 সালের কেন্দ্রীয় সরকারের যে হকার ভেন্ডিং আইন আছে তাকে বলবৎ করে উপযুক্ত পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদের আমরা পক্ষে নই।
কিন্তু কাজলদা, কার্যত জিটি রোড এবং হচ্ছে কার্যত গোটা শহর অবরুদ্ধ অবস্থা হচ্ছে হকারদের কেন্দ্র করে, এটা যেমন ঘটনা।
আমরা বলছি যে উপযুক্ত পুনর্বাসনটাই গুরুত্বপূর্ণ, তারপর হকার উচ্ছেদ, শহরের সৌন্দর্যন হোক, অবশ্যই হতে হবে, কিন্তু আমরা সৌন্দর্যনের বিরুদ্ধে নই, কিন্তু উপযুক্ত পুনর্বাসন নেই। 10 বছর, 20 বছর, 40 বছর, 50 বছর ধরে যারা এই জায়গায় জীবন জীবিকার জন্য রয়েছে, শুধু শুধু এমনি এমনি তো তারা বসে নেই, অন্য বিকল্প কর্মসংস্থান না থাকার জন্যই করছে।
বলছি হকারদের নিয়ে এই করছে তো, তাহলে ওইখানে এসো না,
তো স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে
নয় তো,
হ্যাঁ
যে প্রশ্নটা আছে,
যারা জানে ব্যাপারটা তাদেরকে নিয়ে এই করো।
হ্যাঁ, তাহলে তাদের কাছেও যাবে, না না ওনাদের কাছেও বলুন,
আপনি আসুন এখানে দাঁড়ান, আমি যাচ্ছি, আমি যাবো, ডিবেটটা করে নিই তারপর যাবো ওখানে। আমি আমার কাজ হচ্ছে,
না না আমরা ওনাদের কথা
এদেরকে তো চিনি না এরা।
উনি সিটুর নেতা কাজল রায়, উনি দেবদুলাল ঠাকুর সিটুর নেতা, উনি বিজেপির হচ্ছে দেবজিৎ সিংহ রায়।
যাবে যাবে, আপনাদের কাছেও যাবে,
তৃণমূল কংগ্রেসকে ডেকেছিলাম, আসেনি। যদি আপনার কোনো বক্তব্য থাকে, ক্যামেরাটা ঘোরাও,
না না বলবে বলবে,
মানে কি জন্য এসে
গোটা পরিস্থিতি দেখার জন্য যে ভাঙচুর হচ্ছে, কি পার্টি অফিস ভাঙচুর হচ্ছে, গোটা শহর ভাঙচুর, আপনাকে বলার আছে কিছু?
ওইখানে আসুন বলছি।
আপনি ওখানে যান, আমি এটা করে নিই, ওখানে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ বলবে, যান যান যান, আপনারা আপনাদের কথাটা বলুন।
তো স্বাভাবিকভাবে যে পরিস্থিতি আপনি দেখছেন হাতুড়ির কার্যত আওয়াজ শুরু হয়ে গেছে।
ওনারাও তো ওনাদের অফিস ভেঙে নিচ্ছেন, ওনারা ওনাদের অফিস ভেঙে দিচ্ছেন। আমরা বলছি যে উপযুক্ত পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদের বিরুদ্ধে আমরা, এটাই আমাদের কথা। এর বেশি
দেবদুলাল দা, সেটা হচ্ছে আপনাদের তারা আছে, সেটা হচ্ছে যে যেভাবে 2000 সম্ভবত 14 ফোদ্দ হবে বোধহয়, ভেন্ডিং একটা কথা বলছিলাম বোধহয়। তখন প্রণববাবু সে বিলে সই করেছিলেন বোধহয়, তখন রাষ্ট্রপতি ছিলেন সম্ভবত প্রণববাবু সে সময়, এবং UPA 2 government।
UPA 2 government.
আচ্ছা, আমাকে বলুন, একটা শহরের সৌন্দর্যায়ন গুরুত্বপূর্ণ, কিন্তু হকারদের উচ্ছেদের ক্ষেত্রে যে পরিস্থিতি, এটা সরকারের ভাবনা। কারণ মুখ্যমন্ত্রী 24শে জুন বললেন যে হকার উচ্ছেদ করতে হবে কলকাতা সহ গোটা রাজ্যের, 27শে জুলাই পর্যন্ত রিল্যাক্সেশন, তারপর বুলডোজার চললো। আপনারা অভিযোগ করতেন যে বিজেপি শাসিত রাজ্যে উত্তরপ্রদেশে বুলডোজার চলে, বুলডোজার এখানেও চলছে তো।
এখন এই বুলডোজার রাজনীতি পশ্চিমবাংলার মানুষ এই প্রথম দেখল। কার্যত আমরা দেখলাম এই অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফলাফলের পর যখন এ রাজ্যে তৃণমূল আবার ভালো রেজাল্ট করলো, তারপরেই রাজ্যের মুখ্যমন্ত্রী 24শে জুন সম্ভবত ঘোষণা করলেন যে সরকারি জায়গা দখলমুক্ত করব। হকার উচ্ছেদ তিনি বলেননি, সরকারি জায়গা দখলমুক্ত করব। এবং তারপর থেকেই আমরা দেখলাম বুলডোজার নিয়ে একেবারে হচ্ছে যে নির্বিচারে সাধারণ মানুষ যারা ওই রাস্তার ধারে চায়ের দোকান করে একটু গুমটি লাগিয়ে তাদের রুটি রুজির সংগ্রাম করছে এবং তার মধ্যে থেকেই তাদের সংসার চলে, তাদের দোকান একেবারে কোনো মানে কথা না শুনেই হচ্ছে যে ভেঙে দিল। এবং যে হকারদের ওপর আক্রমণ হলো, যাদের দোকান রেজাল্টের,
আর হচ্ছে কখন ভোটে নির্বাচনে ফলাফলের পর পৌর এলাকায় যখন কার্যত ভরাডুবি হয়েছে তখনই সিদ্ধান্ত নিচ্ছে, কারণ ভোট ব্যাংকটা তৃণমূল শাসক দলের পক্ষে যায়নি।
হ্যাঁ, আমি তো সেটাই বলছি যে আমরা উন্নয়নের পক্ষে, কিন্তু আমরা বলেছি যে তাদের তো একটা উপযুক্ত পুনর্বাসন দিতে হবে, তা না হলে এরা কোথায় যাবে? এরা তো আর চুরি ডাকাতি করবে না, এরা তো তাদের নিজস্ব যে সম্বল সেটুকু নিয়ে রাস্তার ধারে তারা হকারি করছে, পরিবার পরিজনকে চালানোর জন্য করছে, এরা তো চুরি ডাকাতি করছে না। আজকে এইটা হওয়া মানেই তো আজকে অর্থনীতির ওপর টান, আজকে এইটা হকার উচ্ছেদ মানেই তো গোটা ভারতবর্ষে একে কাজ নেই, গোটা পশ্চিমবঙ্গে মানুষের কাজ নেই, কাজ না পেয়ে অন্য রাজ্যে কাজ করতে চলে যাচ্ছে। আর এখানে যখন গোটা রাজ্য জুড়েই হকাররা বসে হকারি করছে, তাদের ওপর এই বুলডোজার রাজনীতি চলছে।
আপনার কথা সম্ভবত মিটিং আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে দেবদুলাল দা, thank you কাজলদা। দেবজ্যোতি, তোমার কাছে আসবো, তুমি তো দেখছিলে কাজ করতে করতে কেমন অবস্ট্রাকশন, তুমি বিজেপির যেহেতু মুখপাত্র এবং হচ্ছে দায়িত্ব রয়েছে সাধারণ সম্পাদক যুব মোর্চার, হাতুড়ি চলছে কার্যত তৃণমূল কংগ্রেসের অফিস ভাঙচুর হচ্ছে, গোটা শহর ভাঙচুর হয়েছে। বামপন্থীরা বলছে যে পুনর্বাসন প্রকল্পে যেটা করার কথা সেটা না করে কার্যত ধূলিসাৎ করে দেওয়া হলো, বুলডোজার কালচার পশ্চিমবঙ্গে চলে এলো। যে অভিযোগটা তোমাদের বিরুদ্ধে কার্যত উঠতো, যেভাবে পার্টি এত রাস্তার উপর পার্টি অফিস দখল করে রাখা যায় না, না ভাঙচুর হয়েছে, তোমরা বারবার অভিযোগ করছিলে, কি বলবে?
দেখুন, আমরা তো এই হকার উচ্ছেদের প্রথম থেকেই বলেছি, আমাদের বিরোধী দলনেতা বলেছেন যে উপযুক্ত টাইম দিয়ে এবং সঠিক পুনর্বাসন দিয়ে এই হকার উচ্ছেদ করলে ভালো হতো। এবার উনি সিদ্ধান্ত নিয়েছেন, ওনার সিদ্ধান্ত রাতারাতি কার্যকর হচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি, বর্ধমান শহরেও দেখছি। এবং আমরা যেটা কালকে ভাঙার পর আমরা অভিযোগ করেছিলাম কালকে বিভিন্ন চ্যানেলে যে তাহলে রাস্তার উপরে থাকা যে সমস্ত পার্টি অফিসগুলি রয়েছে তৃণমূলের, তাহলে সেগুলো ভাঙচুর করতে ভাঙতে হবে না, কারণ সেটা তো ফুটপাতের জায়গা দখল করে আছে। তো আজকে দেখছি ওনাদের মানে উদয় হয়েছে, তো বুদ্ধি উদয় হয়েছে, ওনারা আজকে ভাঙচুর করছেন।
মানে শুভবুদ্ধির উদয় বলছেন।
উদয় হয়েছে শুভবুদ্ধির, ওনারা যে পার্টি অফিস ভাঙচুর করছে। কিন্তু ব্যাপার হচ্ছে যে এই এটা হচ্ছে একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল এবং বর্ধমান সদর হসপিটাল। এটা এই হসপিটালের সামনে যেভাবে জবরদখল করা ছিল এবং যত গুমটি ছিল সেই গুমটিগুলোকে রাতারাতি ভেঙে দেওয়া হলো, রাতারাতি তুলে দেওয়া হলো। এটা আমরা এর কিন্তু বিপক্ষে নয় আমরা, কিন্তু আমরা বলতে চাইছি যে এদেরকে এই যে সমস্ত মানুষের রুটি রুজির ব্যাপার ছিল, তারা এখান থেকে ইনকাম করতো, তাদের সংসার চলতো, তাদের পেট চলতো, সেটাকে হঠাৎ করে এরকম করে ভেঙে না দিয়ে তাদের সময় দিয়ে, কিছুদিন সময় দিয়ে ভাই তোমরা উঠে যাও, বা তাদের অন্য জায়গায় পুনর্বাসন করে তারপর এটা করলে হয়তো সুষ্ঠুভাবে হতো।
দেবজিৎ সিংহ, আপনি আমার সঙ্গে ডিবেটের সময় বলেছিলেন যে আপনারা এক মাস অপেক্ষা করবেন, এক মাস হয়ে গেছে। আপনাদের বিজেপি যুব মোর্চা, বিজেপির মাদার্সের, বিজেপি মহিলা মোর্চা, তারা কার্যত এই হকারের উচ্ছেদের প্রতিবাদে আপনারা কি রাস্তায় এখন অব্দি নেমেছেন? আমি জানতে চাইছি।
না, আমরা দেখুন, আমরা সেভাবে রাস্তায় নামিনি, কারণ হচ্ছে হকার ইউনিয়নের পক্ষে আমরা যারা যে সমস্ত হকার ইউনিয়ন রয়েছে আমাদের বর্ধমান সদরে, আমরা তাদের কাছে প্রস্তাব রেখেছিলাম, তাদেরকে বলেছিলাম, কিন্তু তারা আমাদের সঙ্গে আসতে রাজি হয়নি এখনো। যাদের নিয়ে আমরা আন্দোলন করব, যাদেরকে সঙ্গে নিয়ে আমরা আন্দোলন করবো, যাদের কথা আমরা বলবো, যাদের জন্য আমরা লড়াইটা লড়বো, তারা যদি আমাদের পাশে না থাকে বা তারা যদি সেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা হাত না বাড়িয়ে দেয়, তা আমরা তো একা একা করবো না। কারণ এটা এখানে আমাদের কোনো রাজনৈতিক ফায়দা নেই। আমরা ওই গরিব মানুষগুলোর জন্য, ওই যে সমস্ত মানুষগুলোর আজকে, হ্যাঁ হ্যাঁ সেটাই বলছি, ওইটাই মানুষের অধিকারের প্রশ্নে এবং জীবন জীবিকার প্রশ্নে আমরা যাদের জন্য করব তাদেরকে তো আমাদের সাথে আসতে হবে, তাদেরকে তো আমাদের সাপোর্ট করতে হবে এবং তাদের হাতটা বাড়াতে হবে।
না, এর মধ্যে রাজনীতির কোনো গল্প নেই, এর মধ্যে জীবন জীবিকার প্রশ্নে, বেঁচে থাকার অধিকারের প্রশ্নে এই লড়াইটা কঠিন।
তো তারা যদি না আসে বা তারা যদি তাদের না হাত বাড়ায়, তো আমরা তো মানে সেলফ ইন্টারেস্ট করবো না, এটা সেটাই ব্যাপারটা। এবার তারা যদি নিজেদের মধ্যে বলে যে আমরা নিজেদের মধ্যে আলোচনা করে আমরা দেখছি, তারা যদি নিজেদের মধ্যে আলোচনা করে বোঝে যে না বিজেপির সঙ্গে যাওয়া উচিত বা এই আন্দোলনটাই তাদেরকে সামিল হওয়া উচিত, তাহলে আমরা অবশ্যই করবো। আমরা তো কখনোই বলিনি যে আমরা আন্দোলন করবো না। আমাদের মাননীয় কি বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উনিও বলেছেন যে হকারটা আমাদের পক্ষে থাকলে আমরা এই আন্দোলন করবো এবং এই আন্দোলনে আমরা রাস্তায় আছি, এটা কথা উনি প্রথম দিন থেকে বলেছেন।
আপনি সামনেই পুজো, বহু হকার রাস্তায় জামা প্যান্ট কাপড় বিক্রি করে। আমি আগের দিনও বলেছি, দক্ষিণ দামোদরের বাস বন্ধ আছে, কার্যত বিপর্যস্ত পরিস্থিতি অর্থনৈতিকভাবে। আবার এটা হবে না তো যে এই আপাতত ভাঙচুর হলো, পুজোর পরে আবার নতুন করে শুরু হয়ে গেল? মানে আপনারা তৃণমূল কংগ্রেস বা শাসক দল সম্পর্কে আপনারা তো বোঝেন তাদের বিষয়গুলো, আপনারা বোঝার বারবার বলেন।
দেখুন, এই বিষয়টা হচ্ছে এটাই, আমরা যেটা অবজার্ভ করেছি সেটা হচ্ছে যে এতদিন তোমরা ভাই টাকা দিয়েছো, দিয়ে বসেছিলে, আবার নতুন করে টাকা দাও, টাকা দিয়ে আবার বসো, এটা হচ্ছে ব্যাপার। মানে কি, মানুষকে প্রথম টাকার বিনিময়ে অন্যায় করতে বলা হলো, মানুষকে বসিয়ে দেওয়া হলো। এটা তো বেআইনিভাবে বসানো হয়েছিল। এখানকার স্থানীয় লোকেরা বা স্থানীয় লিডার যারা তৃণমূলের, তারা বসিয়েছিল। এখানে তো কাউন্সিলর আছে, তিনিও ছিলেন, ইনভলভ ছিলেন। তো প্রথমে তাদেরকে বসতে দেওয়া হলো, টাকার বিনিময়ে করা হলো। তারপরে তাদেরকে অন্যায় করতে দেওয়ার পর যখন সেটা অন্যায় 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 বলে যাওয়া চাউর হলো, তখন বললো, "তো ভাই, তোমরা এবার উঠে যাও।" আবার দেখা যাবে এই উঠে যাওয়ার পর, এই যে ভেঙে দেওয়ার পর আপনি কি ভাবছেন যেগুলো আবার ফাঁকা থাকবে? আবার দেখা যাবে আবার একটা নির্দিষ্ট টাকার একটা বিনিময়ে তাদেরকে আবার বসানো হবে। তাহলে এইভাবে তো চলতে পারে না। হয় তাদেরকে তোলো, হয় না তাদেরকে বসাও। এবার দেখা যাবে অনেকে হয়তো লোন করেছেন, অনেকে হয়তো কোথা থেকে ধার নিয়েছেন টাকা করে তারা টাকাটা দিয়ে বসেছেন। এবার তাদের তাহলে সেই লোনটা কে পরিশোধ করবে? তাদের সংসার কি করে চলবে? একদম। সেটা কেউ ভাবছেন না।
একদম, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, দেবজ্যোতি সিংহ রায়। আজকে আকাশে মেঘভার, আমরা বাম সিটু নেতা কাজল রায় তারা ছিলেন, তারা মিটিংয়ে ছিলেন, চলে গেলেন। দেবদুলাল ঠাকুর সিটু নেতা, তিনি ছিলেন। আর এখনো দাঁড়িয়ে আছেন দেবজ্যোতি সিংহ রায়, বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদক। বক্তব্য খুব পরিষ্কার। হ্যাঁ, আপনাকে অভিনন্দন, স্বাগত। যে এই ধারাটা কন্টিনিউ হবে তো, নাকি পুজোর পরে নতুন করে শাসক দল বা সরকার অন্য কিছু ব্যবস্থা, মানে পিছন দিক থেকে? প্রশ্নটা একটাই, অধিকারের প্রশ্নে ভুলুণ্ঠিত হচ্ছে বিভিন্ন পরিবার, হকার, যারা জীবন সংগ্রামের লড়াইয়ের সঙ্গে যুক্ত, তার সঙ্গে রাস্তাকে দখল করে যারা পার্টি অফিস করেছেন, আজকে হাসপাতালের সামনে সেটা ভাঙচুর হচ্ছে। যখন আমরা লাইভ সম্প্রচার করছিলাম, তখন এখানকার যারা পার্টি কর্মী বা হোক বিভিন্নভাবে তারা এসেছিলেন, আমরা তাদের সঙ্গে কথা বলবো। কারণ গণতন্ত্রের চয়েস বলে ব্যাপার থাকে না, গণতন্ত্রের হচ্ছে পার্ট এবং প্রেরোগেটিভ। আমরা প্রত্যেকের সঙ্গে কথা বলবো। আপনারা মতামত দিন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমার সহকর্মী ঐন্দ্রিলা ব্যানার্জি, আমি নয়ন রায়, বর্ধমান। নমস্কার।